স্বাগতম আপনাকে এভারগ্রীন প্রাইভেট লিমিটেড কোম্পানির পক্ষ থেকে। আমাদের শোরুমে বেশ কয়েকজন লোক লাগবে সেলসম্যান সহকারী ও মার্কেটিং পদে। স্যালারি বেসিক চোদ্দ হাজার পাঁচশো টাকা, হাজিরা বোনাস, চিকিৎসা ভাতা, ক্যান্টিন খরচ বাবদ প্রতি মাসে আঠারো হাজার পাঁচশত টাকা পাবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি, এসএসসি, এইচএসসি ও মাদ্রাসা। বেসিক ডিউটি আট ঘন্টা। ডিউটি দুইটা শিফটে হয়, যে কোনো একটা শিফটে ডিউটি করতে পারবেন। প্রথম শিফট হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। দ্বিতীয় শিফট দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত। জব করতে চাইলে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ, ইমো অথবা টেলিগ্রামে zero one double nine seven six five zero eight nine seven.